নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে বেগুনের বড়া। কিভাবে বেগুনের বড়াটা বানাবো আপনারা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি এখানে ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে বেগুনটাতে তেল মাখিয়ে সেঁকতে দিয়ে দিলাম। দেখুন, চাপা দিয়ে দিলাম, এক মিনিটের মতন রাখবো, খুলে দেখবো কতটা কি শেখাটা আমার হয়েছে। ঢাকনাটা খুলে দেখবো বেগুন শেখাটা আমার কতটা কি হয়েছে। দেখুন, উল্টে দিলাম, এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠে উল্টে দিলাম। বেগুনটা সেঁকা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। বেগুন শাখাগুলো একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। এটা কি কি মশলা উপকরণগুলো দেবো আপনাদেরকে দেখাবো, বলবো। এখানে লেরো গুঁড়ো, বেসন, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পাঁচ মিশালি মশলা গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব রকমই মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেসন পরিমাণ মতন দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতন নুন দিলাম। ভালো করে উপকরণগুলো দেওয়ার পরে মেখে নেব। ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ধনে পাতা দেওয়ার পরে ভালো করে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে এইভাবেই বেগুন সেঁকা বড়াটা আমি তুলে দেবো। দেখুন, দিয়ে দিলাম।
এইভাবে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে বেগুন সেকার বড়া। একদিকটা হয়ে গেছে, আমি একদিকটা উল্টে দেবো এইভাবে। এই দেখুন, এখানে বড়াগুলো হয়ে গেছে বেগুনের। আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। বাদবাকিগুলো এইভাবেই বড়া করে নেব। বাদবাকিগুলো এইভাবে দিয়ে দিলাম, এইভাবে উল্টে দিলাম। এখানে বড়া ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে তুলে নেব। এ দেখুন, বাদ বাকি সবগুলোই এইভাবেই তুলে নেব। এখানে বেগুন শাখার বড়াটা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আপনারা অবশ্যই বানাবেন বেগুন শাখার বড়া। কিভাবে বানাবেন আপনারা ভালো করে ভিডিওটা আমার অবশ্যই দেখবেন, দেখে বাড়িতে বানাবেন, খেয়ে দেখে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।